Hello guys, welcome back to my channel. দেখো আমার দেওরের reception, দেখতে থাকো তোমরা, বেশ সুন্দর লাগবে, দেখতে থাকো কি হয়।
কত পাতেলা।
কন্যা যাত্রী আসছে মিষ্টি তত্ত্ব নিয়ে।
सपने सजने लगे, महफिल में सब रंग बिरंगे, दिल से दिल जो मिलने लगे, सितारों से जहां महका लगे, ये प्यार का जादू दिल। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা বলে। দুই চোখেতে স্বপ্ন রে তুই আধারে আলো, আমার থেকে বড় বেশি বাসি তোকে ভালো।
গাইস দেখো সবাই কেমন নাচ করলো।
মিউজিক।
কাছে আসলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস, কাপড় কাচো, ডিস্কো নাচো, সব কটা কল খাস, এ বাড়ির হাড়ির খবর ও বাড়িতে।
ডিমের ডেবির অসাধারণ হয়েছিল, ডাল, চিপস, মাংস, অনেক রকম আইটেম হয়েছিল। আমি video করতে পারিনি। দেখো দেওরকে যা খাইয়ে দিচ্ছে, দেখো সব কিছু ভালো হয়েছে এবং অসাধারণ হয়েছে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে,
উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।